বৃষ্টির মধ্যে দুজন বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে, দেখি রাস্তার পরিস্থিতি কি।
আমার সাথে লজ্জা লাগে।
Hey guys, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই বিকেলের দিকে ব্লগ স্টার্ট করছি। এখন বৃষ্টি হচ্ছে কীরকম, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভাবলাম একটু ছাদে যাবো, সব ছিল, একটু আগে ঘুরে বেড়াচ্ছিলো, আর আমি ছাদে যাবো, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। দেখি কী করা যায় বৃষ্টির মধ্যে। বৃষ্টির মধ্যে দুজন বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে, দেখি রাস্তার পরিস্থিতি কী।
আমার সাথে লজ্জা লাগে।
সব তো চলে গেছে, সব যে যা বাড়ি চলে গেছে, অনেকেই ছিল। বৃষ্টি কিরকম হচ্ছে?
কি বলতো মা বলছিল, মা বলতো কি বলছিল, জুতো কিনে দে দোকানে।
হ্যাঁ, কি কার জুতো?
আমার গেছে
কয়দিন গেল তোর জুতো? আমার তো এই জুতো অনেকদিন আছে, 5-6 বছর হয়ে গেছে।
কেন বলতে গেল, কালকে আমি বিশালে গেলি না কি ধরে কেন বলতো, এতটা একটুখানি বাদ ছিল, ওই একদিকে এইদিকে ফিতে, বাপার একটুখানি ফিতে বাদ ছিল বেঁধে, আর একটুখানি যদি হাঁটতাম যেত, একটুখানি মাত্র বাদ ছিল, তাতে আমার ছিঁড়ে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, কেন জুতো ছিঁড়ে গেছে? হ্যাঁ হুম, হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, সব আস্তে আস্তে ভিজে গেছে, আস্তে আস্তে।
আমাদের গোলাপ গাছ লাগাবো। হ্যাঁ গোলাপ গাছ লাগাবো, কবে হয়ে যাবে নোটিস করছি, নোটিসটা হয়ে গেলে বাঁচি।
হ্যাঁ হ্যাঁ, আবার বাড়ির দিকে রিটার্ন করেছে, বৃষ্টি জোরে চলে এসছে।
ও হালকা তো
হালকা হচ্ছে না, জোরে চলে আসে।
কি হবে, ছাতি তো আছে।
ছাতিতে মানাবে নাকি?
হ্যাঁ
ছাদে যাবি?
যাবি?
চ।
না বাবা না, বেশি হচ্ছে না,
হ্যাঁ, তো বৃষ্টি হচ্ছে, আস্তে আস্তে উঠে যাবো।
না বাবা।
এই ছাদে এসছি, প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে। এই টাইমে এরকম হয় না, পুরো অন্ধকার হয়ে গেছে। তোমার দেখাচ্ছি, দাঁড়াও। হয়তো বৃষ্টি হতে পারে, জানি না কি পরিস্থিতি, পুরো তো অন্ধকার হয়ে রয়েছে। পোস্টারের আলো নেই, সব কারেন্ট ফারেন্ট বন্ধ করে দিয়েছে বৃষ্টির জন্যে। অন্ধকারে গুম হয়ে রয়েছে, মনে হচ্ছে এক্ষুনি কোনো বৃষ্টি হবে। আমি নিচের দিকে চলে যাই, নাহলে নিচে নামতে নামতে আর ভিজে যাবো হয়তো বৃষ্টি চলে আসলে। এই সন্ধে হয়ে গেছে, বৃষ্টির জন্য আর কোথাও বেরোতে পারিনি, এখন ঘরের মধ্যেই আছি, তাই ঘরেই ব্লগ স্টার্ট করলাম। এদিকে বোন পাখা চালিয়ে দিয়ে পুতুল নিয়ে খেলা করছে। চমুড়ি মাখায়। হ্যাঁ, এই দেখো এইখানে কয়জন শুয়ে রয়েছে, এইখানে আমাদের অতিথিরা শুয়ে রয়েছে।
এই তোর এই গেঞ্জিগুলো নিয়ে যা কাঁচা।
রাখো, আমি নিচ্ছি। এবার ভাত উপর দিচ্ছে, ভাত হয়ে গেছে। এখন এই চাল ভাজা আর ওই নিমকি দিচ্ছে আমাকে, খাবো। জিনিসটা ফেভারিট জিনিস।
এইটা কিসে বিস্কুটের প্যাকেট? কটা থাকে এর মধ্যে?
নিবি খাবি? ওই যে 5টা কালকে দাদা নিয়েছে।
হ্যাঁ, কটা থাকে এর মধ্যে?
ছেড়ে দাও, অল্প করে দাও না। এই জিনিসটা হেভি জিনিস লাগে, ছোটো ছোটো নিমকি।
120 টাকা।
হুম, দেখা দেবো
20 টাকা করে প্যাকেট যদি হয়, পাঁচটার দাম তো 100 টাকা হবে, 20 টাকা।
5টাই।
11টা বাজে। আজকে ওষুধ থেকে গুঁতা খেয়েছে দিয়ালে।
আলু হয়ে গেছে।
হ্যাঁ, আলু হয়ে গেছে। বলছে আমার অভিশাপ দেবে নাকি আমার আলু হয়ে যাবে। আর এদিকে একজন বিছানা পরিষ্কার হচ্ছে না, ধুলো বালি ঝেড়ে ঝেড়ে পরিষ্কার হচ্ছে এখন।
কত ছোট্ট হাতে ঝাঁটা।
নিয়ে আসতে গেছে সব।
এরকম নিচে তখন আমার নিতে নেওয়া দরকার ছিল না তো একটু, তাহলে মজা আসতো না ভাই। এই যে ভালো মুখটা, এই মুখটা কখন দিল তখন নেওয়া দরকার ছিল না।
এদিকে এরা খাওয়া দাওয়া করছে, আমাদের আগে গেছে খাওয়া দাওয়া। ডিনার করে এই সবে আসলাম, আর বিছানা করতে হবে। তোমাদের আজকে দেখাচ্ছে আমি কীভাবে বিছানা করি।
দেখতে পারলে কি আমি বিছানা করি, আর আমার মুখ আসেনি, আমি ফোনটা কারোর হাতে দিতে পারিনি, এইখানে ফোন ছিল আর ঘেমে গেছে তো গরমে। ফোনটা এখানে একটা জায়গায় রেখে দিয়েছিলাম, তাও পুরো আসেনি, আর মুখটুকু শুধু যেগুলো বডিটা এসছে। তো কী আর করা যাবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যারা নতুন হয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এইভাবে সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you so much for watching, bye.